দর্শক, আমরা পার্শ্ববর্তী দেশগুলোর অনেক উদাহরণ দিই। সিঙ্গাপুর কোথায় ছিল, কোথায় গেল, কোথায় এখন তাদের অবস্থান, থাইল্যান্ডের অবস্থা এত দ্রুত এত পরিবর্তন কিভাবে হলো, মালয়েশিয়া কিভাবে বিশ্বের অন্যতম একটা আকর্ষণের জায়গা হয়ে গেল, অথচ বাংলাদেশ আমরা কোথায় পড়ে আছি। গণতন্ত্রের কথাও যদি ধরি, পার্শ্ববর্তী দেশ ভারতে নির্বাচন নিয়ে কোনো সংকট তৈরি হয় না, নির্বাচন কালীন সময়ে নির্বাচন কমিশন নির্বাচন করে এবং ক্ষমতাসীন সরকারের অধীনেই নির্বাচন অনুষ্ঠিত হয়, কিন্তু সেখানে কোনো সংকট হয় না। আমরা মারামারি করি, তত্ত্বাবধায়ক সরকার না হলে নির্বাচন হবে না, এবং বাস্তবতা সেটাই শেষ পর্যন্ত হয়। কোনো উদাহরণ থেকেই আমরা আদতে কোনো শিক্ষা লাভ করি না। গতকালকেই আলোচনা করেছিলাম, নেপালে ভয়াবহ সংকট তৈরি হয়েছে। নেপালে ছাত্র জনতা বাংলাদেশের মতোই অভ্যুত্থান শুরু করেছে, সংসদ ভবন দখল করে নিয়েছে। গতকালকে খবর ছিল 19 জন নিহত হয়েছে, সেই সংখ্যা আরও বেড়েছে বলেই খবর দিচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যম। এরই মাঝে গত রাতে যেটা ঘটেছে সেটা হচ্ছে যে নেপালের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি পদত্যাগ করেছেন। এই উদাহরণ যদি বাংলাদেশের ক্ষেত্রে আমি তুলনা করতে যাই, তাহলে যে সেই উদাহরণ থেকে কি আমরা কোনো কিছু শিখতে পারি, কিংবা শেখার কোনো ইচ্ছা আমাদের রয়েছে, কিংবা পূর্ববর্তী সরকার এই উদাহরণ থেকে কোনো কিছু, মানে এই উদাহরণটা পূর্ববর্তী সরকার যদি অ্যাপ্লাই করত, তাহলে গত বছরের জুলাই আগস্টের আন্দোলনের রূপরেখাটা অন্যরকমও কি হতে পারত, সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নেপালের প্রধান স্বরাষ্ট্রমন্ত্রী তিনি পদত্যাগ করেছেন। খবর যেটা বলছে সেটা হচ্ছে যে নেপালের স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক পদত্যাগ করেছেন। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির বাসভবন বালুয়াটারে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে তিনি নিজের পদত্যাগপত্র জমা দেন। কাঠমান্ডু পোস্ট নেপালের পত্রিকা, তারা নিশ্চিত করেছে এই তথ্য। এখানে বলা হয়েছে মন্ত্রিসভার এক সদস্য জানাচ্ছেন কাঠমান্ডুতে 17 জন এবং ইটাহারিতে 2 জন নিহত এবং 400 জনের বেশি আহত হওয়ার ঘটনায় নৈতিক দায় স্বীকার করে পদত্যাগ করেছেন রমেশ লেখক। অর্থাৎ এই হত্যাকাণ্ডের দায়টা তিনি স্বীকার করেছেন, স্বীকার করে নিয়ে তিনি পদত্যাগ করেছেন। বাংলাদেশের ক্ষেত্রে এরকম হাজার হাজার ঘটনা ঘটলেও আমাদের দেশে কখনো এরকম পদত্যাগের ঘটনা আমরা দেখিনি। সেখানে বিভিন্নভাবে দাবি করা হচ্ছিল এবং যে দাবি গত বছর 24-এর 15 জুলাই স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব নেন, এক বছরের মাথায় তিনি পদত্যাগ করলেন এবং দায় স্বীকার করে পদত্যাগ করলেন। নেপালের প্রধানমন্ত্রীর পদত্যাগও চাওয়া হয়েছে, প্রধানমন্ত্রী পদত্যাগ না করা পর্যন্ত হয়তো এই বিক্ষোভ নাও থামতে পারে। এখন যদি আমরা একটু পেছনে ফিরে যাই, গত বছর 24-এর বাংলাদেশে যে ছাত্র জনতার অভ্যুত্থান হলো, সেখানে মানে স্বরাষ্ট্রমন্ত্রীর বিভিন্ন কর্মকাণ্ড সমালোচিত হয়েছে, আইসিটি মন্ত্রীর ইন্টারনেট বন্ধ করে দেয়া প্রচণ্ড সমালোচিত হয়েছে, সড়ক মন্ত্রী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বিভিন্ন বক্তব্য সমালোচিত হয়েছে, তথ্য প্রতিমন্ত্রী আরাফাতে রহমানের এই আন্দোলন দমানোর জন্য সরকারের অনেক গুলি মজুত রয়েছে, এই ধরনের মন্তব্য প্রচণ্ড সমালোচিত হয়েছে। কিন্তু অনেক সমালোচনা হলেও আমরা awami league সরকারকে দেখিনি যে কোনো মন্ত্রীকে পদত্যাগ করানোর ব্যাপারে তারা কোনো ব্যবস্থা নিয়েছে। সেই সময় কিন্তু আলোচনা ছিল যে দু একজন মন্ত্রীকে বিসর্জন দিয়ে হলেও সরকার টেকানোর কৌশল হয়তো সরকার খুঁজবে, কিন্তু শেষ পর্যন্ত সেই প্রক্রিয়া দেখা যায়নি। বিভিন্ন সূত্রে আলোচনা এটাও শুনেছি যে বাম 14 দল থেকে বিশেষ করে পরামর্শ দেওয়া হয়েছে যে একাধিক মন্ত্রী, যেমন স্বরাষ্ট্রমন্ত্রী অন্তত এবং জুনায়েদ আহমেদ পলক, এই দুজনকে কাটছাট করে হলেও সরকারকে বাঁচানোর জন্য উদ্যোগ নেয়ার কথা তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জানিয়েছিলেন, কিন্তু শেখ হাসিনা সেই দিকে কর্ণপাত করেননি। ব্যর্থতা থাকা সত্ত্বেও এই পদত্যাগের ঘটনা দেখিনি। যদি আমরা ওই জুলাই আন্দোলনে এরকম ঘটনা দেখতাম যে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এই ব্যর্থতার দায় স্বীকার করে নিয়ে পদত্যাগ করলেন, কিংবা জুনায়েদ আহমেদ পলক ইন্টারনেটের যে কাণ্ড ঘটেছে সেই ব্যর্থতার দায় স্বীকার করে নিয়ে তিনি পদত্যাগ করলেন, তাহলে আন্দোলন ভিন্ন মাত্রা পেতে পারত, কিংবা আন্দোলন প্রশমিত হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারত যদি এই আন্দোলনের পেছনে কোনো আন্তর্জাতিক মহল জড়িত না থাকে। কিন্তু সেরকম ঘটনা আমরা দেখিনি। তার মানে হচ্ছে যে নেপালের যে ঘটনা ঘটলো সেই ঘটনা এখনও আমরা দেখছি যে নুরুল হক নূরের উপরে আক্রমণের ঘটনার পরিপ্রেক্ষিতে কিংবা বিভিন্ন সময়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাওয়া হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা একবারও পদত্যাগের ব্যাপারে কোনো কথা বলেননি। তিনি বলেছেন সরকার আমাকে এনেছে, সরকার যদি প্রফেসর ইউনূস এনেছেন, তিনি যদি আমাকে সরিয়ে দেন তাহলে সরে যাব, কিন্তু পদত্যাগের কোনো খবর আমরা দেখিনি। স্বাস্থ্যমন্ত্রীর ব্যাপারে পদত্যাগের দাবি উঠেছে, কিন্তু সেই পদত্যাগের কোনো ব্যাপার আমরা দেখিনি। সরকারের একাধিক ছাত্র উপদেষ্টা তারা বিভিন্ন রকমের বিতর্কের জন্ম দিয়েছে, তাদের পদত্যাগের দাবি উঠেছে, তারা পদত্যাগের কোনো ঘটনা ঘটাননি। অর্থাৎ রাজনৈতিক সরকারের কাছে যে প্রত্যাশাটা অনেক বড় প্রত্যাশা, এই অরাজনৈতিক সরকারের কাছে সেই প্রত্যাশার তো অনেক বড় প্রত্যাশা হওয়ার কথা নয়, ক্ষুদ্র প্রত্যাশা হওয়ার কথা ছিল, কিন্তু তারাও পদত্যাগের ব্যাপারে আগ্রহী হননি। তার মানে হচ্ছে যে নেপালের এই ঘটনা বাংলাদেশে উদাহরণ সৃষ্টি করতে এর আগেও পারেনি, বর্তমানেও পারবে না, ভবিষ্যতেও হয়তো পারবে না। তাহলে আমরা অন্য দেশ কিভাবে এগিয়ে যাচ্ছে সেটা আমরা শুধুমাত্র চোখ চেয়ে দেখব, আমাদের দেখা ছাড়া কোনো উপায় থাকবে না। আমরা পিছিয়েই থাকব, আমরা পিছিয়ে যাব, আমরা এগোনোর চেষ্টা করব না। সেটা মানবিক দিক থেকে হোক, সভ্যতাগত দিক থেকে হোক, অর্থনৈতিক দিক থেকে হোক, আমরা এভাবেই চলবো, এমনটাই মনে হয় পরিস্থিতি হবে। দর্শক, আপনার কি মনে হয় নেপালের এই ঘটনা আমাদেরকে কি বিন্দুমাত্র কোনো কিছু শেখাতে পারবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।